আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই আমার ছোট বোন বাম পাশে, আমার বড় বোন ডান পাশে, আমার ভাগ্নি, আমার ছোট বোনের বড় মেয়ে আমাদের সাথেই আছে। তো আজকে যেহেতু কনের বাসায় হলুদ, আমাদের বাসায় হলুদ, তবে আমরা চাচ্ছি যে ওই জায়গায় যে হলুদটা সম্পূর্ণ করব। তো কনে পক্ষে বাসায় যাচ্ছি, মানে আমার হবু বউয়ের বাসায় যাচ্ছি, একটা সারপ্রাইজ নিয়ে যাচ্ছি। তো সবকিছু মিলে জুড়ে থাকবেন, আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন, আর সবকিছুই থাকবে। স্টপ করো। তো এই যে দেখেন আয়াত ভাইয়ের ওয়াইফ, মানে আমাদের ভাবি, অবে আমাদের বোন, তো সবাই চলে আসছি। এখন সবাই প্রিপারেড রেডি। তো এখন আমরা ওদিকে যাচ্ছি, আর ওদিকে যাওয়ার পর কি হচ্ছে কি হবে ওগুলো সম্পূর্ণই কিছু আপনাদের মাঝে আমরা শেয়ার করব। আমাদের ভিডিও জুড়েই থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোথায় কি যাচ্ছি এটা অবশ্যই থাকবে। তো এই যে দেখেন আমরা সবাই রেডি, আমার ছোট বোন, বড় ভাগিনা, ছোট ভাগিনা, বড় ভাগিনা, আম্মু, আমার বন্ধুর ওয়াইফ, আমি, আমরা সবাই রেডি। এখন গাড়িতে উঠবো, ওই বাসার দিকে রওনা দিব। তো সবকিছুই থাকবে, কিভাবে যাচ্ছি, কোথায় আছি, আর ওদিকে কি হবে কি ঘটবে, তো আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাচ্ছি আমরা সবকিছুই বিষয়, ছোট ছোট বিষয়। আমি চাবো যে আমাদেরকে ফুল একটা সাপোর্ট দিবেন, আর অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের এক একজনকে কিরকম দেখা যাচ্ছে। আবার বললেন না যে আমার বোনরা মাস্ক পরা, এটা আপনারা সবাই প্রথম থেকেই জানেন। আমাদেরকে পিছনের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কেন বা আমার বোনগুলো মাস্ক পরে, ঠিক আছে? তো ভাবি তো জানেনই ব্লগিং এ থাকে, আর সে তো ভাই হ্যাঁ হ্যাঁ সেটা তো আছে। আর বলার মানে কথা আছে না যে আমার ভাবিটা একটু কমেন্ট করবেন, অবশ্যই করবেন কেমন দেখা যাচ্ছে। তো আমরা দোনোজনেই পেলাম চোখে লেন্স লাগাইছি, তো কেরকম হয়েছে এটা অবশ্যই বলবেন, ঠিক আছে? হয়তো বা দেখা যাচ্ছে না, বাকিটা ওদিক থেকে দেখানো হবে। তো ঠিক আছে, চলেন একসাথে আমরা সবাই বাইর হই। চলেন আমরা গেলাম। হ্যাঁ যাই হোক, দোয়া করে দিও সুন্দর মতন সবাই একসাথে
এই সালাম সালাম করে বলেন।
যাই হোক, দোয়া করে দিও, হ্যাঁ সুন্দর মতন আমরা সবকিছু করে আসতে পারি। আম্মুর থেকে দোয়া ভালোবাসা সবকিছু নিয়েই বাইর হচ্ছি, কারণ যেহেতু আমার আম্মু সবকিছু আমাদের কাছে। তো আসলে কি বলবো, মানে আমাদের জন্য দোয়া করবেন জানি আমরা সবকিছু নিয়ে থাকতে পারি, একসাথে জানি সবকিছু ভাবে থাকতে পারি। চলো চলো মানে চলো।
তো একটা অটোতে আমার ভাগিনা, বড় ভাগিনা, বড় আপু, ছোট আপু আর ভাগ্নিকে দিয়ে দিচ্ছি, আর বাকি আমরা দুইটা কালেক্ট করে একসাথেই যাব। ঠিক আছে মামা, আপনি একটু দাঁড়ান, হ্যাঁ আমরা সব একটা করে যাব একসাথে। হ্যাঁ তো দেখি, হ্যাঁ একলা যাব। তো এদিকে আমার ছোট ভাগিনা আর আমার আয়াত ভাই, আয়াত ভাইয়ের ওয়াইফ একটাতে দিয়ে দিছি, আর আরেকটাতে আমি আর আমার বন্ধু উঠবো। তো দেখতে থাকুন। আচ্ছা, ওদিক থেকে দুই পিছনে আমার দুইটা রিক্সা আছে, একটাতে আমার বন্ধু আছে, আরেকটাতে আমার বোন আছে, আর এটাতে আমি আর আমার বন্ধু বসছি। সর্বপ্রথম আমি আছি, আর পিছনে তো আমার বোনের আছে, ওই যে দেখেন। তো আমরা টোটাল তিনটা রিক্সা নিয়েছি। চেয়েছিলাম অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতে, কারণ সময়ের কারণে কিছুই করতে পারি না। এটা আর আছে না, সবারই একটা শখ থাকে। আমি অনেক কিছুই শখ করছিলাম, তো অনেক কিছুই মিস হয়ে গেছে। চাইছিলাম ঘোড়ার গাড়ি বুক করব, ঘোড়ার গাড়িতে যাব, মানে হলুদের একটা সারপ্রাইজ থাকবে, ঘোড়ার গাড়িতে যাব, বিয়েতে অনেক ধুমধাম করে যাব, মানে চেষ্টা করছি অনেক কিছুই, তো প্রপারলি ভাবে আমরা ম্যানেজ করতে পারি নাই কা। যাই হোক, যতটুকু পারছি একসাথে আনন্দ ফুর্তি করব। যেহেতু আমার বোন বলছে যে তোমার বিয়ে, তোমার বিয়েতে আমরা এটা এটা করব, কারণ এটাই শেষ বিয়ে আমাদের ফ্যামিলিতে। তারপর আসবে আমার ভাগ্নিরা, ভাগ্নারা, ছেলে মেয়েদের, এরকমই থাকবে। আর আমার বন্ধুরাও আমাদের এই শেষ এই বিয়েটা, আমার বন্ধু মানে ফ্রেন্ড সার্কেলের ভিতরে। তো সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই হলো অবস্থা, বাড়ির ধারে প্রচুর জাম, দেখেন কতক্ষণ এদিক থেকে যাব আর কতক্ষণে আসবো। মানে আর হলুদ প্রোগ্রামের ব্যাপার তো সবকিছু মিলিয়েই তো থাকতে হয়। আহ দেখি কতক্ষণের ভিতরে আমরা পৌঁছাতে পারি। তবে ওই ওই পাশে মনে হয় সবকিছুই রেডি হয়ে গেছে, পিক আপের জন্য মনে হয় পুরো জামটা আটকে গেছে।
তো আছি রনি মার্কেট, যেটা আট নাম্বার গল্লি বলে, ওই জায়গায় আছি, ওই রোড দিয়ে যাচ্ছি। কারণ শিক্ষণ দিয়ে যদি যাই তাহলে দেখা যাচ্ছে যে আমরা পুরোই জামে পড়ে থাকবো, তো এই জন্য একটু ঘুরে যাচ্ছি। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি আমরা কিভাবে যাচ্ছি। তো সবকিছু মিলে সাথেই থাকবেন, চেষ্টা করব সবকিছুই শেয়ার করতে, কারণ ইউটিউব চ্যানেলটা যেহেতু আমার, আর সব কিছুই আমারই হ্যান্ডেল করতে হয়। আর বলা যায় কি আমার ভাগিনারও তেমন একটা কিছু পারে না, আর আমার এক বন্ধু আছে সেও তেমন একটা কিছু বলতে পারে না, কারণ তার নিজেরও ভিডিও করতে হয়। তো সব কিছু মিলে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমরা মোটামুটি কাছায় চলে আসছি। এই গলিটা তো আপনারা সবসময় দেখছেন, তাদের চ্যানেলও দেখছেন, আমারও কিছু কিছু ভিডিওতে দেখছেন। তো আমরা কাছাকাছি আছি, খুব সুন্দরভাবে আসছি। আর আমার পিছনের গুলো দেখাই, এই যে দেখেন আমরা সিরিয়ালে আছি। আচ্ছা মামা তুমি ঢোকো, ঢোকো, তুমি ঢোকো, একবার একবার শুট করে নিয়ে যাও। সাথে সাথে নাও মামা।
কারেন্টের জিনিস নাই কারণে ভয় লাগে। গাড়ি, বাস, লিফট এগুলো দেন রুটি কম। মামি কি এখন এলেন? না গেছে, একটু আগে গেছে।
না, এখন এসে
ইয়ে আহেন নেই বিকালে বেলা না, এ মাথা চক্কর দিয়ে যায় কিন্তু।
বাসার লোক আছিল।
রাতে মানুষ শরবত লাগবো, শরবত লাগলে আমি কই দিই, আমার বাড়িতে বাড়িতে যেতে না, বাসা টাকা আমি করতে লাগবে
এই যে এখান থেকে বানালে যেমন লাগবে।
না। দাদা আমি যাবো, আমি যাবো।
যাও মামা যাও, তুমি আগে যাও।
আসসালামু আলাইকুম মামা। এই তো আলহামদুলিল্লাহ।
জায়গা দিতে হাই, বুঝতে পারছো?
দিব কি?
আগে পড়।
আচ্ছা।
একটা বাচ্চা পায়ে পাড়া পড়লে কষ্ট হবে। থাকবো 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 ভাই, আরো ক্লোজ হবো, আরো ক্লোজ থাকবো, সুন্দর থাকবো। দুজন একটু দেখি, দুজনকে দেখি, ফুলের সাথে সাথে দুজন। আপু এদিকে লোকটা হ্যাঁ,
এই মিম, মিম।
হ্যাঁ বসেন।
এত মানুষের ছবি ছবি তুলতে হাত পা নাড়াচাড়া দিতে হতো।
শারমিন।
পিছনে চেয়ার আছে,
বসেন বসেন, ছবি নিয়ে নিয়ে চলে যান। যান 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 যান, কারা কারা আসবেন আসেন আসেন আসেন। এই পাশে।
হ্যাঁ বেশি ছোট মানুষ
ওকে ওকে।
মামু সব হোয়াটসঅ্যাপে দিও,
হ্যাঁ মামা। হুম হুম।
হোয়াটসঅ্যাপে মেরে দিও। আমার পিকচার সুন্দর হয়ে আছে, যাই হোক হোয়াটসঅ্যাপে মেরে দিও।
এই উম, আমার মোবাইলে। ঠিক আছে।
সামনে ক্যামেরা ঘুরে লোকে ভাবিরে দেখে ক্যামেরা।
রাজ।
এই ভাবি, আমার ভাবি কই? আমার ভাবি কই? কে জানে বড় ভাবি কই?
এখানে এখানে দাঁড়ায় আগে এখানে আমার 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 ছবি তোলা লাগে না, আমার দাঁড়াও দাঁড়াও না, ছবি তোলা হয়ে গেছে।
Okay, done. Next. বসেন আপা, বসেন। আর বসেন ভাই, আপনি ফোনটা সামনে যান। এখান থেকে সরেন, সরেন। হ্যাঁ, আপু বসেন।
ভাবি কই ভাবি?
সবাই এখানে। দিতে হবে না, দিতে হবে না। ভাই, আলাদা। Okay, okay, thank you.